বন্ধু খেলা হবে,
খেলা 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 হবে, খেলা হবে, খেলা হবে।
নিয়ম করে পূজার মুখে প্রতি ঘরে কুটুম আছে, আনন্দ সভা দিতে হবে, এসব বন্ধু খেলা হবে,
খেলা হবে, খেলা হবে, খেলা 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 হবে।
ঘাটতি হলে দেয়া হবে, সদস্যদের থাকতে হবে, সঙ্গের নাম অমর রবে, এসব বন্ধু খেলা হবে,
খেলা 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 হবে, খেলা হবে, খেলা হবে।
ঘাটতি হলে দেয়া হবে, সদস্যদের থাকতে হবে, সঙ্গের নাম অমর রবে, এসব বন্ধু খেলা হবে,
খেলা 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 হবে, খেলা হবে, খেলা হবে,
খেলা হবে, খেলা হবে।
কচু হবে, কচু হবে, কচু হবে। দেখো বৌদি, আমরা ঠিক করেছি খেলার হবে না, তুমি কি বলতেছো বলো?
কি বলিস ভাই, তোরা বলছিস খেলা পাতা যাবে না, কিন্তু আমি তিন মাস ধরে এমন একটা খেলা আইডিয়া হয়েছে, সেই খেলা যদি পাতা যায় আমাদের ক্লাবের টপি ক্লাবে থাকবে, অন্য ক্লাব নিয়ে যেতে পারবে না।
কি বৌদি, কি খেলা?
শোন তাহলে শোন।
সত্যিকারে দাদা, ক্লাবের সেক্রেটারি কেন মেয়েদের করে আজকে আমরা বুঝতে পারতেছি। বৌদি যে খেলার কথা বলেছে, আমাদের বিশ্বাস এই খেলা পাতলে কোনো শালা টপিটা হাতে পারবেন না।
তাহলে শোন ভাই, তুই তাহলে টোটো গাড়ি ভাড়া কর, করে চার পাঁচটা অঞ্চল প্রচার করে দিয়ে আয়, আমাদের এসো করে খাই সঙ্গের খেলা পাতা হচ্ছে।
হ্যাঁ। ঠিক আছে বৌদি, তুমি যাও আর আমি প্রচারটা করে দিয়ে যাচ্ছি। আনন্দ সংবাদ, সংবাদ, আনন্দ সংবাদ, সংবাদ, শুভ সংবাদ, সংবাদ, অনুগ্রহ করে শুনবেন। শুনবেন প্রতি বছরে নেয় আমরা এসে করে খাই সঙ্গে ছেলেরা এবছর একটি আনন্দ করেছ খেলার আয়োজন করেছি। খেলাটির নাম খাওয়ার প্রতিযোগিতা। বাচ্চা থেকে বুড়ো, ছেলে হোক বা মেয়ে, এই খেলা অংশগ্রহণ করতে পারে। খেলার নিয়ম হচ্ছে মিনিমাম পঞ্চাশটা খেতে হবে, এন্ট্রি ফি তিরিশ টাকা। খেলায় খেলায় একটি মাত্র প্রাইজ থাকছে, সেটা হলো সেটা হলো সোনার ট্রফি। খেলাটি হবে পয়লা বৈশাখ বেলা দুটোর সময়। স্থানটি অবশ্যই মনে রাখবেন, এসে করে খাই সঙ্গে পার্শ্ববর্তী ময়দান ময়দান।
হবে সংসার করে রে, একদিন মরে যাব রে, সুখ শান্তি নাই সংসারে, একদিন চলে যাব রে। দু চার দিনের মেলামেশা ক্ষণিকেরই ভালোবাসা, যেতে হবে সকল ছেড়ে রে, একদিন মরে যাব রে, কি হবে সংসার করে রে, একদিন মরে যাব রে, সুখ শান্তি নাই সংসারে, একদিন চলে যাব রে। ওদি, জীবনে অনেক মদ খোর দেখেছি, এরকম তেঁদর মদ খোর আমার বাপের জীবনে দেখিনি। তা তুই তোর গাঁটির পয়সায় মদ খাচ্ছি, মদ খাতা পাড়ার লোকের গালাগাল দিবি কিসের জন্য রে? শুধু কি তাই, প্রত্যেক দিন রাত বারোটা একটার সময় এসে বলবে আমার মাংস করে দাও, যদি না মাংস করে দিই আমার বাবা তুলে গালাগাল দেবে। বলো, মেয়েরা সব সহ্য করবে, কোনো মেয়ে যদি বাবা তুলে গালাগাল দেয় কোনো মেয়ে সহ্য করবে? আজকের ও বাড়ি আসুক, ও কত বড় মদ খোর, আমি মদ খাওয়া ছাড়াবো।
মদের নেশা ছাড়তে আমি পারবো না গো জীবনে, মদের নেশা ছাড়তে আমি পারবো না গো জীবনে। গাঁজা চুরু চুরু তামা, গাঁজা চুরু চুরু তামা, নিয়ে যাব মরণে। মদের নেশা ছাড়তে আমি পারবো না গো জীবনে, মদের নেশা, মদের নেশা, মদের নেশা। I am Ratan মাতাল, শালা মদ খাই, গাঁটের টাকায় খাই, কার বাবার টাকায় খাই?
এই তা তুই তোর গাঁটির পয়সায় মদ খাচ্ছিস, তা পাড়ার লোকের গালাগালি দিস কিসের জন্য রে?
ও শালার আমার বলবে কেন?
এই কে তোর কি করেছে?
আমি কি ওদের বাবার টাকায় খাই?
কে তোর কি করেছে বল? তুমি কি কম জিনিস নাকি?
হ্যাঁ, তা তুই রায় দিচ্ছি কেন?
তা কি
হ্যাঁ, তুই আমি কি তোর বাবার টাকায় খাই?
তোর বারবার বারণ করছি, যা বলিস বলবি, একদম বাবা তুলে কথা বলবি নি।
একশো বার তুলবো, একশো বার তুলবো।
কই আর একবার বল, আর একবার বল, হাতে কি দেখতে পাচ্ছিস তো?
আমি কি তোর বাবার টাকায় খাই?
সেই বাবা তুলে কথা বলিস, তোর কি তুলে হবে?
তুই চোখ বার করতে তুই মারবি নাকি? এ তুই মারবি নাকি?
ওই পা বাড়িয়ে দেখ, পাটা একবার বাড়া, ওই পাটা বাড়া, পা বাড়া।
কই কেরম বাপের বেটি, কই গায়ে হাত, কই গায়ে হাতে দেখ, আর তোর বাবার টাকায় খাই। কি হলো না শালা, একটা মেয়ে মানুষ আমার মারলো,
না তোমার সিন্ধুকে তুলে হবে।
একটা মেয়ে মানুষ আমার মারলো। এই তুই কেরম বাপের বেটি, কই আর একবার গায়ে হাতে দেখ দিনি।
এই আমুল দেখাবি নি, প্রত্যেকদিন আগা ভাই ঝাড়ি, আমার গোড়া ভাই ঝাড়বা।
কেরম বাপের বেটি, কই গায়ে হাতে দেখ দিনি, কই গায়ে হাতে দেখ দিন।
পাটা বাড়া,
তাই
কেরাম টান করে উঠেছে,
ভুল ভুল আমার ভুল, নিশ্চয়ই আমার ভুল ছিল, নাহলে মারবে কেন? ভুল আমার ভুল, আমার ভুল।
সব জানে তবু নেকামো করবে।
ঠিক আছে, গালাগালি দেবো না, বাবা তুলবো না, দাও ভাত দাও, খেয়ে শুই। কি রান্না হচ্ছে?
আলু ভাতে ডাল, ডাল আলু ভাতে।
I am ওসব not eating.
হুম, তা রাত বারোটার সময় তুমি এখানটা কি গিলবে?
মাসে মাসে তো মাসে
এ তা এখানটা কি পোলট্রির ফার্ম করতে হয়েছে আমি তোর মাংস করে দেবো?
কেন ঘরের অত মুরগি সব কোথায় গেল?
তা যা ছিল সব তো খেয়ে শেষ করে দিচ্ছি, আর আছে? মাথায় আবার কি হলো?
আছে আছে, একটা আছে, সব দেখেছি আছে,
কোথায় আছে বল, কোথায় আছে বল, কোথায় আছে বলবি তো? আমি বুঝতে পেরেছি মাথা চুলকোচ্ছিল মানে নিশ্চয়ই কোনো শয়তানি বুদ্ধি আছে, বল।
তাই বসানো। আসছে ভাই, আসছে আসছে
দেখেছ সে একটা মুরগি ঘুঁটে মাথায় তা নিয়ে বসে আছে, ও তার দিকে চোখ পড়েছে, তা সে তা নিয়ে বসে আছে, একটা থেকে দশটা হবে, দশটা থেকে বিশটা হবে, তবে তো তুই খাবি।
আসছে।
তো ও যদি এক্ষুনি খেয়ে নেয় ও আর হবে?
কেন ওটা কি তোর বাবার বাড়িতে এনেছিলিস?
এই বাবা তুই কথা বলিস, এই বাবা জানবে কেন রে?
ওই ওটা কি তোর বাবার টাকায়? এই তুই কই গায়ে হাতে দেখ দিনি?
ওই বাবারা কত বড় রতন মাতাল, তুই গোপালের সঙ্গে মিশে মিশে, তুই গোপালের সঙ্গে মিশে মিশে।
কই আরে একটা বার কই কই গায়ে হাতে দেখ দিনি, দেখ।
ভুল ভুল আমার ভুল, নিশ্চয়ই আমার ভুল, আমার ভুল ছিল, নাহলে মারবে কেন?
বেরো।
ঠিক আছে, খেতে দিতে হবে না, চলে যাচ্ছি। ওই তো এসো করে খাই সঙ্গে ছেলেরা হাঁকিয়ে গেল খাওয়ার প্রতিযোগিতা, ওখানে গিয়ে গিলে নেবো। আমি গিলে আসি, তারপর তো দেখাচ্ছি।
হ্যাঁ তুই যা, তোর কোন বাবারা তোর জন্য জোগাড় করছে, তুই এখান থেকে বেরো।
ভালোই ভালো গিলে আসি, তারপর তো দেখাবো মজা।
আয়। এই একটা লোকের জ্বালায় আমার জীবনটা পুরো শেষ।
তোর মতো মেয়ের বিয়ে করা আমার জীবনের ভুল।
কেন বলতো বলো? এইসব মানুষ নিয়ে লোক সংসার করতে পারে? শুধু আমার মতো মেয়ে বলে আমি নিয়ে সংসার করতেছি, তোমরা হলে বার্তা নেই। একদিন মরে যাব রে, সুখ শান্তি নাই সংসারে, একদিন চলে যাব রে।
দাদা এসো করে সঙ্গে ক্লাবে খেলা পেতেছে, খাওয়া প্রতিযোগিতা। ঘরে থেকে প্রায় একশো পিস গোল্লা প্র্যাকটিস করে এসেছি। যে কোনো প্রকারে আমার ফার্স্ট প্রাইজ নিয়েই তবে বাড়িতে যেতে হবে। সেই ভোর চারটের সময় এসে লাইনে ইটটা দিয়ে গেছি, দেখি ইটটা আছে নাকি। কি হলো, ইটটা সরিয়ে এখানে কোন শালা ঢিল দিল, কোন শালা ঢিল দিল? তোর ঢিলের আজকের গোষ্ঠী।
রাত দুটোর সময় দুটো খাবো বলে ঢিলিটা দিয়ে গেছি, দেখি মালটা পঁচিশ আনে আছে কিনা। দেখেছ কে ঢিলটাকে বাইকে দিয়ে আদলা ইট দিয়েছে, ওই ইটের আজকের গোষ্ঠীর পিন্ডি কাঁটায় আগুন করে দিচ্ছি। একা নাতি মেরে।
আরে আরে এই শালা, তুই তাহলে আমার ইটটা সরিয়েছিস?
তুই আমাকে শালা বলছিস? তুই কি আমার বোনকে বিয়ে করেছিস? ওই সম্বন্ধে
তুই আমার শুনদি বলি, তুই কি আর বোনের বিয়ে করেছিস?
তুই তাহলে ওই ঢিলিটাকে বাইকে দিয়ে আদলা ইট দিচ্ছিস।
তুই তাহলে ইটটা সরিয়েছিস। আয় আয় তবে রে শালা তোর আজকে।
তবে রে সম্বন্ধে
আমি তো ক্লাবের সদস্য, আমি সুমন্দি।
বিচার, একটা বিচার করে দিতে হবে।
কি বিচার, কি বিচার বল ভাই?
রাত দুটোর সময় দুটো খাবো বলে আমি ঢিলি দিয়ে গেছি লাইনে, ওই ঢিলিটাকে বাইকে দিও আদলা ইট দিয়েছে।
হুম, কেন সুমন্দি তুই এটা করলি?
না দাদা, আমি ভোর চারটের সময় এসে দেখি না লাইনে কেউ ছিল নি। আমি ইটটা দিয়ে একটু বাড়িতে গিয়েছিলাম, এসে দেখি না এই শালা আমার ইটটাকে সরিয়ে এখানে ঢিল দিয়েছে।
কেন শালা তুই এটা করলি?
হ্যাঁ হ্যাঁ
দেখ ভাই, কোনো গন্ডগোলের দরকার নেই, আমাদের ক্লাবে খাওয়ার প্রচুর আয়োজন রয়েছে, তাই যে কেউ আগে গেলে হলো।
হ্যাঁ হ্যাঁ আমি যাব,
আমি যাব,
দেখ ভাই, আমি যাবো আমি যাবো করলো না, এ একটু মোটা সোটা আছে, এ আগে যাক, তুই সরু মোটা যে পরে যাবি।
ওর পুরো চেষে দেবো, দিয়ে আমি যাব, আমি খাবো।
হ্যাঁ বাহ
পীযূষ ভাই, আমাদের ক্লাবে সেই মুকুটটা আনা আছে কি?
বৌদি, বাবা মুকুরে তেল মাখিয়ে রেখেছি, মুকুর নোর এক ঘা গেড়ে দেবো, যাচ্ছি।
আগে যাওয়ার কি আছে, ও মোটা মতন আছে, ও আগে যাক।
শুধু খাওয়াটা দেখে নিবি রে। বৌদির নামটা লিখে নিন, শিবরাম মন্ডল।
আর নাম বলুন। শিবরাম মণ্ডল।
হ্যাঁ হ্যাঁ নিন।
ত্রিশ টাকা দাও, ত্রিশ টাকা এন্ট্রি করো, সোজা ক্লাবে চলে যাও, খাওয়ার ব্যবস্থা রয়েছে, যাও।
কি হলো দাদা, দরজা বন্ধ করলেন কেন?
দেখ ভাই, তুই খাবি আর এত লোক বাইরে দাঁড়িয়ে আছে, তারা খাওয়া দিকে তাকিয়ে থাকবে, তখন তোর পেট ভুটভুট করবে, ওই জন্যে দরজাটা দিয়ে দিচ্ছি।
ও দাদা, বিউটিফুল কমিটি, বিউটিফুল।
এ ভাই, বসে খাবি না দাঁড়িয়ে খাবি না শুয়ে খাবি?
না দাদা, আমি তো বসেই পড়েছি, বসে খাবো।
হাতটা একটু পিছনে দে।
কি হলো দাদা, হাতটা পাচ্ছেন কেন?
দেখ ভাই, আমাদের কমিটি নিয়ম হচ্ছে কেউ হাতে তুলে খেতে পারবে না, কমিটির লোক গালে তুলে দেবে, হাম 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 করে খেয়ে যাবে।
ও দাদা, very nice committee, very nice.
এই দেখ ভাই, বিয়ে বাড়ির মতো সব মেনু চার্ট করা আছে, তুই যেটা থেকে বলবি সেটা থেকে শুরু করবো।
কোন দিকে দাদা?
এই বাম দিকে দেখ।
ও দা, মার খাওয়া প্রতিযোগিতা, ব্যাগেটে কিল চল লাতে ঘুষি।
হ্যাঁ হ্যাঁ,
তবে দাদা, আমি ঘরে থেকে একশো পিস গোল্লা প্র্যাকটিস করে এসেছি।
তা বাবার কি তেল গল আছে? তিরিশ টাকা দেয়া তিনশো পিস করে গোল্লা খাবি না? ওরা বাইরে প্রচার করে শুধু বলেছি খাওয়ার প্রতিযোগিতা, কি খাওয়াবো কি বলেছি? এই অত কথা জানিনি, তোর কোন খানতে আরম্ভ করবো বল?
না দাদা, আমি একদম খাবনি।
খাবিনি মানে?
দাদা খাবনি। ও
এই খেতে পারবি নি তো ঢুকেছিস কেন?
এই কান্না একদম ঘেট,
তো
কান্না ঘেট।
কান্না ঘিরটা বলছেন কেন
তুই যারা কাঁদিছি, বাইরে যারা দাঁড়িয়ে আছে তারা ভাবে ভিতরে রামকেলানি হচ্ছে।
দাদা? সে চিন্তা তোমার করতে হবে না, আমি যখন মার খেয়েছি সব সালার মার খাইয়ে তবে বাড়িতে যাব।
হ্যাঁ সেই
দাদা মাথাটা ছেড়ে দিচ্ছেন কেন?
এই চুল এলোমেলো থাকলে বাইরে গেলে লোক ভাববে ভিতরে মনে হয় আদা দলে দিচ্ছে, ওই জন্যে চুলটাল ছেড়ে দিলাম।
ও দা, তোমার চিন্তা করতে হবে না, এ লাইন আমি ভাঙতে দেবনি।
হ্যাঁ হ্যাঁ, তুমি যখন খেয়েছো সবার খাবে তো।
হ্যাঁ,
শিবরাম মন্ডল মোটে সাতটা।
শিবরাম মন্ডল মোটে সাতটা খেয়েছে।
আহ শালা কি বড় বড় গোল্লা, ঘেটা যায় না একদম, জোর করে জোর করে ঢুকেছি কোন রকম সাতটা। উ এত বড় বড় গোল্লা ঘেটা যায়। উ
আমি জানি এ মাথা মোটা, এ তো ফুল মাথা মোটা রে, এ মাত্র সাতরা।
এই ও তবু সাতটা খেয়েছে, তুই তিনটে খেতে পারবি তার সন্দেহ আছে।
হুম, এই কুত্রিশের নামটা গন, কটা খাই খালি দেখবি।
কুত্রিশের নামটা
হ্যাঁ, ছত্রিশের উপরের নামটা কুত্রিশ।
অবশ্যই আছে, আমার ঠিক জানা নেই।
হ্যাঁ গন, ফেল ফেল করে তাকাইনি।
নাম বলুন।
হ্যাঁ, নামটা এন্ট্রি করুন।
হ্যাঁ বলুন।
আমার নাম সিদাম বক্সিস।
শ্রীদাম বকশিস।
হ্যাঁ, বগের মাথার উপর তিনটে ধানের শীষ।
বগের মাথার উপরে তিনটে ধানের শীষ।
হুম, চারটে দিতাম বৌদি, ওই ঘাড় ভেঁকে যাবে বলে তিনটে দিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হুম,
শ্রীদাম বকশিস, বগের মাথার উপরে তিনটে ধানের শীষ।
হ্যাঁ হ্যাঁ,
ত্রিশ টাকা এন্ট্রি করো, সেটা ক্লাবে চলে যাও, খাদ্যের ব্যবস্থা রয়েছে।
এনাও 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 টাকাটা নাও, টাকাটা।
দাও দাও দাও, আবার ছেঁড়া টাকা দিচ্ছে।
হ্যাঁ, ওই জামতলায় ঢ্যাঁড়স বিক্রি, বুড়ো ঢ্যাঁড়স বিক্রি করে যেটুকুনি পেয়েছি সেইটুকুনি দিয়ে যাচ্ছি।
যান।
যাই।
কি ব্যাপার, গেট বন্ধ করলেন কেন?
দেখ ভাই, তুই খাবি আর বাইরে এত লোক সব তাকিয়ে থাকবে, তাতে তোর ডায়রিয়া হয়ে যাবে, ওই জন্য দরজাটা বন্ধ করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো কমিটি।
হ্যাঁ দা ভাই, বসে খাবি না দাঁড়িয়ে খাবি না শুয়ে খাবি?
বসে খাবো,
তা বসে পড়ে হাতটা পিছনে দিয়ে দাও।
আরে বসে খাবো। হ্যাঁ, কি ব্যাপার, হাতটা বাঁধছেন কেন?
দাদা আমাদের কমিটি নিয়ে হচ্ছে কেউ হাতে তুলে খেতে হবে না, আমরা কমিটির লোক গালে তুলে দেবো, সে তার টাউ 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 করে খেয়ে যাবে।
অসাধারণ কমিটি, হ্যাঁ, বিবিধ ভারতী কমিটি।
হ্যাঁ দেখ ভাই, বিয়ে বাড়ির মতো সব মেনু চার্ট আছে, তুই যেটা থেকে বলবি সেটা থেকে শুরু করবো।
হ্যাঁ হ্যাঁ, কই কোন কই কোন দিকে?
এই দেখ, এইদিকে দেখ।
ও আচ্ছা, মার খাওয়ার প্রতিযোগিতা, ব্যাকেটে কিল চড় লাথি ঘুষি।
হ্যাঁ হ্যাঁ
তবে সে সুমন্দি বলে গেল বড় বড় গোল লাগিয়ে লেগেছি, আর আমি তো ঘর থেকে তিন কোটো বোঁদে আর দু জোড়া পান্তুয়া প্র্যাকটিস করে রয়েছি।
হ্যাঁ হ্যাঁ। এই সে বলে আমি যখন ঠকেছি ওর মার খাওয়াবো, ওই জন্য এ ঢুকলে খেতে হবে।
আ আই খাবনি, আই খাবনি, আই খাবনি, খাবনি, না না, খাবনি খাবনি।
খাবি খাবি
আ আ আ ও ও।
খাসি মারা দেখেছি তো, সেটা মুখ চেপে মেরে ফেলে দেবো একদম। কার পাপু পুপু পাপু পুপু, এই একদম ঘেট কান্না ঘেট, একদম কান্না ঘেট কান্না ঘেট। হ্যাঁ হ্যাঁ,
কি ব্যাপার দাদা, মুখ টিপে পঞ্চপ্রদীপ করে দিলেন কেন?
এই তুই যদি কাঁদিস বাইরের লোক ভাববে ভিতরে রাম কেলানি হচ্ছে, ওই জন্যে। দেখবা আর বেইমান হচ্ছে, যারা মেরেছি শক্তি বামদের তোর গাটাও তুলে দিচ্ছি না।
এই তো দাদা ভুল করলেন, শক্তি পাম দিতে গেলেন কেন?
কেন কেন?
যদি সিরিঞ্চ দিয়ে পাম দিয়ে দিতেন অমনি জামতলা থেকে আমতলা চলে যেতাম।
এই তা তুই কি গ্যাস বেলুন দে তোর পাম পাম দে তোর উড়িয়ে দেবো?
তবে দাদা আমি যখন ওই ঢিপুনি খাইছি, ও লাইন আমি দুমড়োতে দেবো না, ওই সব কটাকে খাইকে ছাড়বো।
হ্যাঁ হ্যাঁ ঠিক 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 করেছিস।
তবে দাদা ওই যে সুমন্দিটার কাছে আমি যাবো, ওর দেখাবেন যা হাসি পাবে।
হ্যাঁ হ্যাঁ যা সিদাম বক্সি মোটে তিনটে।
সিদাম বকশিস মোটে তিনটে খেয়েছে।
আ আ
রিংটাল কোথায় ছিল?
এ ভাই এখানে খাওয়াচ্ছে কোথায়?
ওদিকে ওদিকে।
এ কোন দিকে খাওয়াচ্ছে ভাই, কোন দিকে?
দাঁড়া না, পিঠ জাল কেটেছে।
এ পরেরটা খেয়ে ফুর্তি গেছো শালা, কোন দিকে?
ওই যে ব্যাগ গিয়ে দিয়ে দেখো, ওই পুতুলের মতন দাঁড়িয়ে আছে।
নাম বলুন।
আমার নাম রতন মাতাল।
হ্যাঁ, আপনার নাম বলুন। নাম রতন মাতাল।
হ্যাঁ
অকালে হবে সকাল।
তিরিশ টাকা এন্ট্রি করো, সোজা ক্লাবে চলে যাও, খাদার ব্যবস্থা রয়েছে।
কত কত টাকা তো নেই।
তিরিশ টাকা দাও, তিরিশ টাকা দাও। খাও নেই
এই কি টাকা না হলে খাওয়া হবে না?
না।
একটু ম্যানেজ করে যাবে না?
কিসের ম্যানেজ?
আচ্ছা বলছিলাম ঘড়িটা খুলে দিলে কি দুটো গেলা যাবে?
এই তা ঘড়ি দেবে কে?
হ্যাঁ
তুই কি জোয়ার বোর্ড বসেছি ঘড়ি বন্ধ তো খেতে আছি? বেরো, তোর মুখ দেখা পাক, বেরো।
তার আয় দিচ্ছ কেন? চলে যাচ্ছি, টাকা নিয়ে চলে যাচ্ছি।
এই শালা বিড়ি সিগারেট পন্থ গুড়ি খায় কত রকম লেকচার।
এই মাল খাই বাবার টাকা খাই, তোর বাবার টাকা খাই,
এই বাবা তুলবি না, এক গাছ সেরে দেবো বলে দিচ্ছি।
টাকা নিয়ে চলে যাবো। রাজ দাঁড়িয়ে আছে সারা বাপের টাকা খাই, তোর বাবার টাকা খাই।
শালা বেরো, শালা শালা মদ খো, মদের টাকা আছে ইয়ে নেই,
জানো দাদা, পাগলা ডাস তুমি নয় আমরা। যাও তো যাও।
এই ভর দুপুর বেলা একটা লোক না আহার করে চলে যাবে, মানে না খেয়ে চলে যাবে? আমার কাছে পনেরো টাকা আছে বুঝলি, আর তুই যদি পনেরো টাকা দিস তাহলে তিরিশ টাকা দিলে মানুষটা দুটো খেতে পারে।
এই তুই ঠিক কথা বলি, যাই বৌদি জিজ্ঞেস করে দেখি।
জিজ্ঞেস করতে
বৌদি, ওনার বদলে আমরা দুজনে যদি বা তিরিশ টাকা দিয়ে দিই, উনি কি এক মুঠো খেয়ে যেতে পারবে?
হ্যাঁ বলুন। মানুষের মনে কিরম দয়া দেখো, টাকা দিয়ে ভালো বন্ধু খাতে পারছে না, মার খাবে। তাকে মার খেলে দেখার দরকার নেই, আমার টাকা পেলে হলো। যাও দাও।
হ্যাঁ দাদা দাদা দাদা
দেখি গোপালের উপরে পড়ে জানি আমি। মারো
পরের পায়ে ধন ছুচো করে কেতন। দাদা দাদা তোমার আর বাড়িতে আর যেতে হবে না, তোমার বদলে আমরা দুজনে টাকা দিয়ে দিয়েছি, তুমি এক মুঠো খেয়ে যেও।
কেন? হ্যাঁ, আমার বদলে তোরা দুজন টাকা দিয়ে দিয়েছিস,
হ্যাঁ
দিয়েছি তো,
সত্যি তোরা মানুষ না রে, তোরা দেবতা। কে বলেছে ভারতবর্ষের বুক থেকে স্বামী বিবেকানন্দ চলে গেছে? কে বলেছে রামকৃষ্ণ চলে গেছে? আছে, আছে তোদের মনের ভিতর। ঠিক আছে ভাই, আমি তোদের আশীর্বাদ করি, তোদের মাথার চুল যত তত পরমায়িক হোক। হ্যাঁ
ওদের আয়ু বাড়বে, কিন্তু দাদা তোর আয়ু কিন্তু দপ করে নেমে যাবা।
তাই ভাই একটা ছোট অনুরোধ করি, আমার খাওয়ার পরে আমার বউয়ের কাছে একটু পৌঁছে দিস.
বলেন।
আই দা দাদা মনে হচ্ছে আজ মারা যাবে, বৌদিরকে খবর দিতে হবে, শ্মশানে কাঠ কি কেটে নিয়ে যেতে হবে, তাড়াতাড়ি চল।
আরে তুই খালি ওই দাদার কথা ভাবছিস, আমার বউ মানে তোর বৌদি আমার পকেট কেটে এখানে খাবে বলে হাফ কিলোমিটার চলে এসেছে। আর দেখেছিস পীযুষের গুমটুনি একা গায়ে চিড়ে চাপটা করে দেবে। তার আগে গিয়ে আমরা তোর বৌদিকে ঠেকাই চাপ।
বৌদির আটকাই
দেখো বাগরোল যাচ্ছে, দেখো বাগরোল।
দে ভাই দে, মাইশোটা আগে দে, মাইশো দে, মাইশো মাইশো।
এদা বসে খাবি না, দাঁড়িয়ে খাবি না, শুয়ে খাবি?
দেখ ভাই, খাওয়াটা শান্তির জিনিস, তারপরে নেশাও হয়েছে, বসে খেলে ভালো হয়।
তাদের হাতটা একটু পিছনে দে।
কেন ভাই হাত পেছনে দেবো? এই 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 কি হলো ভাই, তোরা হাত বাঁধলি কেন? এই এই হাত বাঁধলি কেন?
এদা আমাদের কমিটির নিয়ম হচ্ছে কেউ হাতে তুলে খেতে পারবে না, কমিটির লোক গালে তুলে দেবে, সে তার মন যাই মতো খেয়ে যাবে।
হ্যাঁ সত্যি আমার ঘরের বউ এত যত্ন কোনোদিন করেনি, সত্যি ভালো।
না, বউয়ের থেকে তুই আলাদা। দেখ দাদা, নিয়ম হচ্ছে আমাদের বিয়ে বাড়ির মতো মেনু চার্ট আছে, যেটা বলবি সেটা থেকে শুরু করবো।
হ্যাঁ চাট কোন দিক ভাই, চাট কোন দিক?
না না না, এতে বাম দিকে বাম দিকে বাম দিকে।
দেখ ভাই নেশা হয়েছে তো ঠিক মতো পড়তে পারতি নি, তুই একটু পড়ে শোনা তো।
ওদা লেখা আছে মার খাওয়ার প্রতিযোগিতা, আ নয় আ, আর ব্যাকেটে লেখা আছে কিল চড় লাথি ঘুষি।
হ্যাঁ
তা তুই কোনটা খাবি?
তা ও শালারা কি তাহলে টাকা দেওয়ার মার খেতে ঢুকি দিল?
এই দেখ দাদা, মানুষ এমনি টাকা দিচ্ছে, ও সারা বলে আমরা খেয়েছি, ওরে সারা ও খা।
না ভাই, আয় আয় এসব খাবো নি।
এই দেখ দাদা, ঢুকছি যখন খেতে হবে।
ও তোদের নিয়ম ঢুকলে খেতে হবে, তা সেই যখন তুই খাবি তোর যেখান থেকে দিলে ভালো হয় সেখান থেকে দে।
হ্যাঁ কি আছে তো, যেখান থেকে ইচ্ছা সেখান থেকে খাওয়াবো।
দে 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 দে।
তোর মেরে মেরে ফেলে দেবো আজকে, তোর বাবার নাম খগন করে দেবো আজকে। দে দে দে।
এই দিবি তো, এই দে,
ও বৌদি,
কি হলো?
দে
শালা মনে হয় ল, ওর মেয়েরা আর হাত ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ ধর ধর ধর।
তো এবার তুমি যাও তো দেখি।
এই তো দিবি তো, এই দে, দিবি তো,
যাচ্ছে ধামসি বৌদি যাচ্ছে,
এই কোথায় বাকি আছে? কোথায়
মাথার টাক বাকি আছে
দে,
ওর মাথা আমি এমন ফাটাবো, আমাদের ক্লাবের আমি ক্লাব থাকবে, অন্য ক্লাব নিয়ে যেতে পারবে না।
না, গাটা মারো।
আমাদের চালু শুরু আরম্ভ।
কেরাম, ঠিক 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 ঠিক, কেরাম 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 কেরাম।
এই দে, এই দিবি তো,
কি হয়েছে
ও ও বাবা মরে যাবো।
ও দি? তোমার পিছন থেকে হাঁস হয়ে গেছে।
হ্যাঁ
তা দে,
শালা কোথা কি যন্ত্র এলো বলো দিলি, দিতে আমরা পারবো নি।
এটা দিবি তো। এরা মেরে মেরে হাল্লা, এবার বাড়াবো কি টাক, খার বদলে দিলি মার, তোরা বড় চালা।
পায়ে ধরেছি তোমার ধরম বাপ, তোমার ধরম বাপ,
পায়ে ধরেছি তোমায় ধরম বাপ, তোমায় ধরম বাপ, তোমায় ধরম বাপ, পায়ে ধরেছি তোমায় ধরম বাপ, তোমায় ধরম বাপ, তোমায় ধরম বাপ। তুমি ফার্স্ট, তুমি ফার্স্ট, তুমি ফার্স্ট।
তুমি তুমি তুমি
ফার্স্ট যখন হয়েছি বাপের বেটার মতো কথা অনুযায়ী ট্রফিতে নিয়ে চলে যাই।
আমরা পূর্বে ঘোষণা করেছিলাম যে আমাদের এখানে ফার্স্ট হবে তাকে দেওয়া হবে সোনার সদৃশ্য ট্রফি।
হ্যাঁ হ্যাঁ
এতক্ষণ আপনারা যে খেলাগুলো দেখলেন সে রাউন্ডের ভিতর কেউ আসেনি, তাই আমাদের কমিটির সিদ্ধান্তে এই দাদা রতন মাতাল আমাদের তরফ থেকে বিজয়ী বলে ঘোষণা করছি।
হ্যাঁ নো,
আমাদের ক্লাবের যিনি সেক্রেটারি মহাশয় রয়েছে ধামসি বৌদি, ওনার হাতে সুদৃশ্য সোনা ট্রফিটা তুলে দিচ্ছে। হুই চাষ রতন মাতাল, হুই চাষ রতন মাতাল, হুই চাষ রতন মাতাল।
হিপি ভুরে, হিপি ভুরে, হিপি ভুরে।
এই ও টপি তুই না দাঁড়িয়ে আছে, টপি কার আগে টপি দে।
এই এ যন্ত্র আমার কোথা ছিল? তুমি কে?
হুম, আমি তো ওর বউ।
হ্যাঁ উনি তো আমার কোচ।
কেমন কায়দায় কেমন কায়দায় বাড়িতে তোমার করাতাম প্র্যাকটিস।
বেশ বলেছিস, বউটা আমার দে না গালে বিষ। হ্যাঁ তুমি যেগুলা প্র্যাকটিস করেছো এতে একটু বিষ দিলে আমি খেয়ে শান্তি পেতাম।
উড়ে এসে উড়ে এসে বইলে জুড়ে দেব কেন ট্রফি?
খাওয়া এখন বাকি আছে, খাবে এবার খুঁকি। এবার তোরা যেরকম আমার ঘরের ভিতরে ঢুকিয়ে দরজা জানলা বন্ধ করে হাত বেঁধে খালি, এই খুঁকির একটু খা, তোর টবি না বেরিয়ে যা।
কেমন কায়দায় কেমন কায়দায় বাড়িতে তোমার করাতাম প্র্যাকটিস।
বেশ বলেছিস, বউটা আমার দে না গালে বিষ।
উড়ে এসে উড়ে এসে বইলে জুড়ে দেব কেন ট্রফি?
খাওয়া এখন বাকি আছে, খাবে এবার খুঁকি।
ঝগড়াঝাটি বন্ধ করে নিয়ে না তোমার কাজ। ধরছি তোমায় ধরো পা, তোমায় ধরো পা, তোমায় ধরো পা, পায়ে ধরেছি তোমায় ধরো পা, তোমায় ধরো পা, তোমায় ধরো পা।
এ ভাই এ তা তোদের কি কারবারে মানুষের খাবি বলে ডেকে নে মাছ ধরাচ্ছি বল।
ও দা, আমাদের ক্লাবে প্রতি বছর খেলা পাতা হতো, আর সেমিফাইনালে প্রতি বছর একটা করে টিম থাকলে আমাদের সেমিফাইনালে হেরে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক সাউথ আফ্রিকার মতো।
সেই সেই সাউথ আফ্রিকার মতো দাদা।
হ্যাঁ
সেই জন্য আমাদের ক্লাবের সমস্ত সদস্য চিন্তা করছি খেলা আর পাতবুনি। আমাদের এই ধামসি বৌদি বলে না, আমি ক্লাবের সেক্রেটারি, খেলা পাতা হবে, বাইরে প্রচার করে আসবি খাওয়ার প্রতিযোগিতা, আর ক্লাবের ভিতরে হবে মার খাওয়ার প্রতিযোগিতা।
হ্যাঁ হ্যাঁ ওই জন্য মানুষ কোথায় বলে অতি চালাকের গোলায় দড়ি।
খেলা খেলায় আর পা দেবো না, শিক্ষা পেলাম আজ।
অতি লোভে তাঁতি নষ্ট, মাথায় পড়ুক বাস। শালা লোভে পাপ পাবে মৃত্যু।
খেলায় আর খেলায় আর পা দেবো না, শিক্ষা পেলাম আজ।
অতি লোভে তাঁতি নষ্ট, মাথায় পড়ুক বাস।
পীযূষ বলে ঠাকুরের আছে অভিশাপ।
পায়ে ধরেছি তোমায় ধরো বাপ, তোমায় ধরো বাপ, তোমায় ধরো বাপ, পায়ে ধরেছি তোমায় ধরো বাপ, তোমায় ধরো বাপ, তোমায় ধরো বাপ।
এই তাই ট্রফি আমি নেবো কে নেবে?
কেন তুমি নেবে কেন?
এই দেখ আমি তো এই খেলার কোচ।
হ্যাঁ, উনি তোমার শিক্ষাগুরু।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখ প্রত্যেকদিন রাত্রেবেলা ও বাড়ি এসে মদ খেয়ে গালাগালি করে, আর আমার হাতের কাছে ঝেঁটা জুতো যা পাই ওই যে পিছা দিই, তা মেরে মেরে ওর শরীর তো পুরো লোহা হয়ে গেছে।
তুমি শিক্ষাগুরু, কিভাবে শেখাও? মানে লোহার ভীম তৈরি করেছো।
হ্যাঁ
ভুল বলছে, মিথ্যে কথা বলছে।
লায়ার, কত বড় মিথ্যেবাদী।
না আর কি
আমি ভাই প্রত্যেকদিন মদ খাই না, আমি তো ওকেশন ছাড়া মদ খাই না, তাছাড়া বছরে আমি তো সাত দিন খাই।
না, ওকে সানে খায়।
তা একটা মানুষ বছরে সাত দিন খাবে না?
এই ও কোনদিন মদ খাওয়া বন্ধ দেয় ও জিজ্ঞেস করে দেখ।
বলতো ভাই।
ওই তো সাত দিন, মানে সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি রবি।
রাইট।
তা দাদা সোমবার কি জন্য খাস?
বাবা সোমনাথ শিবের পুজো,
দাদা মঙ্গলবার কেন খাও?
মা মঙ্গলচণ্ডীর ব্রত,
তা দাদা বুধবার কেন খাস?
আমার জন্মদিন, মা লক্ষ্মীর বার,
বৃহস্পতিবার কেন খাও?
তা শুক্রবার কি জন্য খাস?
মা সন্তোষীর বার,
শনিবার দিন কেন খাও?
বাবা বড় ঠাকুরের বার।
আর রবিবারটা কিসের জন্য খাস
অফিস ছুটি তাই খাই।
বল? তাহলে ও কোনদিন মদ খাওয়াটা বন্ধ দেয়?
আমি আমি ভাই ওকেশন ছাড়া মদই খাই না।
দেখেছো দাদা, মদ কর শালা প্রতিদিন মদ খায়, অথচ চব্বিশ ঘন্টা মদ খায়, তবু বলছে ওকে ছাড়া মদ খায় না।
হ্যাঁ হ্যাঁ,
তা বলি দাদা তুই মদটা কেন এত খাস?
আমার জীবনের প্রথম মদের বোতল হাতে তুলে নিয়েছিলাম যেদিন বুঝতে পেরেছিলাম আমার বউ আমার বাবা মা ভাই বোনদের থেকে আলাদা করে নিয়ে চলে এসেছে। জানিস ভাই, একদিন অফিস থেকে বাড়ি ফিরছি, এমন সময় দেখি রাস্তার ডাস্টবিনে কুকুরের খাবার কুকুরের সঙ্গে আমার বাবা মা খাচ্ছে। সেদিনে সেই দুঃখটা, সেই যন্ত্রণাটা, সেই বেদনাটাকে ভুলে থাকার জন্য জীবনের প্রথম হাতে তুলে নিয়েছিলাম এই মদের বোতল। জানিস ভাই, আমি মদ খাচ্ছিলাম না, আমারও তো স্বপ্ন ছিল এই পৃথিবীতে এই সমাজে আরো পাঁচজন ভালো মানুষ যেমন ভাবে বাঁচে তেমন ভাবে বাঁচে। আচ্ছা বলতো ভাই, প্রত্যেকটা বাবা মার তো আশা থাকে, স্বপ্ন থাকে যে তাদের শেষ জীবনে তাদের সন্তানদের কাছ থেকে স্নেহ ভালোবাসা নিয়ে এই পৃথিবীকে বিদায় জানাবে। কিন্তু আমি এমন একজন অভাগা, এই শেষ সময় আমি আমার বাবা মার সেবাটুকু করতে পারলাম না, তা শুধু এই কাল লাগানোর জন্য। তোমায় তো আমি কিছু দিয়ে যেতে পারলাম না, কারণ আমি সারা জীবন শুধু তোমার কাছে প্রয়োজন হয়ে গেছি, কোনোদিন প্রিয়জন হয়ে উঠতে পারিনি। তো এই সোনার ট্রফিটা নিয়ে তুমি সুখে থেকো। আর যেদিন কানে শুনবে রতন মাতাল নামে কেউ একজন মারা গেছে, তার সমাধিস্থলে একটা ধূপ বা মোমবাতি জেলে তার আত্মার শান্তি কামনা করো। কামনা করো।
ওগো ওগো,
জীবনী যদি দি জ্বালাতে নাহি পারো, সমাধি পরে মোর জেলে দিও।
ওগো বাবা বাবা বাবা,
জীবনী যদি দি জ্বালাতে নাহি পারো, সমাধি পরে মোর জেলে দিও। এখনো কাছে আছি তাও কি বোঝো না, আমি যে তোমার কত প্রিয়।
ওগো বাবা বাবা,
জীবনী যদি দি জ্বালাতে নাহি পারো, সমাধি পরে মোর জেলে দিও।
হৃদয় চিরে যদি দেখাতে পারি তা বুঝতে তুমি ওগো কি যে তারি দাম। হৃদয় চিরে যদি দেখাতে পারি তা বুঝতে তুমি ওগো কি যে তারি দাম।
আমি যে অসহায় আমারই অপরাধ, পারো তো ক্ষমা করে দিও। জীবনী যদি দি জ্বালাতে নাহি পারো, সমাধি পরে মোর জেলে দিও। সমাধি পরে মোর জেলে দিও। সমাধি পরে মোর জেলে দিও।